সুপ্রভাত বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকাল এখন 9:45 বাজে, আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমার যে সমস্ত বন্ধুরা যেখান থেকে দেখছো তাদের প্রত্যেককে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাশে রয়েছো, সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার পাশে আসোনি তাদেরকে আমার পরিবারে আসার জন্য অনুরোধ রইল। তো এখন পুজোর সময় সব ঘর ঝাড়া পোছা এ সমস্ত চলছে। এই যে মাইক্রোওভেনের ঢাকা সব কিছু এখন কাঁচা হয়েছে, কিছুই এখনও লাগানো হয়নি। ঠিক আছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, চলছে। আমরা সময় খুব কম পাচ্ছি, যার জন্য মানে কি বলবো, রাত্রির জেগেও করতে হচ্ছে, অনেকটা রাত্রির পর্যন্তই করতে হচ্ছে, তা না হলে সামাল দিতে পারছি না। ঠিক আছে, তো চলো, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আর ডাইনিং টেবিলও পরিষ্কার হয়ে গেছে। বোতলে কিছু জল ভরার ছিল, ওগুলো জল ভরে নিয়েছি। ঠিক আছে, আর এই যে চিরুনিগুলো দেখছো, চিরুনিগুলো কি বলো তো, মানে অনেক সময় কেমন একটু কালো কালো হয়ে যায়, সেই জন্য লাইট কালার চিরুনি দেখতে খারাপ লাগে বলে আমি একটু সার্ফের মধ্যে ভিজিয়ে রেখেছি। ঠিক আছে, এটা ব্রাশ দিয়ে দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এই সারাদিন আমাদের কাজ খুটখাট খুঁটিনাটি অনেক কাজ থাকে, জানো তো। এই সমস্ত কাজ করতে করতেই আমাদের সারাদিন লেগে যায়। তারপরে তো রান্নাবান্না আছেই, রান্নাবান্না সমস্ত কিছু আছেই, তার ফাঁকে ফাঁকে এই সমস্ত কাজ করা। তারপরে যারা ইউটিউব করো তারা তো জানোই, ইউটিউবে <laughs> অনেকটাই কাজ সময় দিতে হয়। হ্যাঁ, তো যাই হোক, সবই করতে হবে, তাই না বন্ধুরা? তোমরাও সবাই সব কিছু করছো, অতএব আমিও করতে পারবো এরকম আশা রাখি। আর বাইরের ওয়েদার এরকমই রয়েছে, বৃষ্টি এখন পড়ছে না, কিন্তু কদিন ধরে বৃষ্টি পড়ছিল, আজকে এখনও বৃষ্টি পড়েনি। কি বলো তো, ওয়েদারটা এরকম থাক, কিন্তু যদি বৃষ্টি না পড়ে তাহলে কিন্তু অনেকটা মানে কি বলবো, হাওয়াতেও জামা কাপড় শুকাবে। দেখো সকলেই ব্যস্ত, সকলেই দেখো এধার ওধার যাতায়াত করছে। আজকে আবার রবিবার, আজকে তো মানে আরোই একদম সকলে ব্যস্ত। তো চলো, এখনও কাজকর্ম আছে বন্ধুরা। এই যে এই সমস্তগুলো এখনও মোছা ঝাড়া পোছা এখন বাকি আছে, এতটাও সময় দিতে পারছি না, যতটুকু পারছি ততটুকু করছি, তাতে মানে যা হয়। তারা ওই ঘরে লাইটটা অফ করে দিই। চলো, তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি, ঠিক আছে? সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সকালের যে সমস্ত কাজ আর কি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ঠাকুর ঘরে ঢুকবো এবার, স্নান করে এলাম, স্নান করে এসে ঠাকুর ঘরে ঢুকবো, ঠিক আছে বন্ধুরা? চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। পরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? সকালবেলা গাছের মানে এগুলো দেখলে যেন মনটা খুব ভরে যায়, খুব ভালো লাগে এই সমস্ত গাছগুলো দেখলে। তো আবার সুন্দর পাতা বেরোচ্ছে, দেখেছো কি সুন্দর পাতা বেরোচ্ছে। এই পাতাগুলো আবার এরকম বড় বড় হয়ে যাবে, কিন্তু বড় হয়ে যাবে ঠিক আছে, কিন্তু লাস্টে এখানে আবার গিয়ে লাস্টের যে পাতাটা, মানে লাস্টে নয়, যেটা একদম প্রথমে যে পাতাটা হয়েছে প্রথমের পাতা, সেগুলো আবার একটু একটু করে হলুদ হতে শুরু করবে, ঠিক আছে? এদিকে হলুদ হচ্ছে, এদিকে আবার নতুন পাতা গজাচ্ছে, ব্যালেন্স তো হয়েই যাচ্ছে, তাই না? তো চলো সারাদিন এইভাবেই কাজ করে যাই। আর আমার গোপুসোনাকে দেখো, গোপুসোনা কিন্তু সারাদিন সবার দিকে তাকিয়ে আছে। তোমরাও গোপুসোনাকে একটু দেখে নাও। রাধে রাধে। চলো পরে কথা বলছি তোমাদের সাথে। গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের দুপুরবেলায় লাঞ্চের টাইম হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। খিদে পেয়েছে খুব প্রচণ্ড। চলো এই যে ইলিশ মাছ হয়েছে আজকে, ইলিশ মাছের ঝাল, ঠিক আছে।
একটা লেজ দিয়েছিলি লেজ একটা বার করতে।
আচ্ছা, আর হচ্ছে কি যে এখানে এই যে ডিম ভাপা হয়েছে, ডিম ভাপা, ঠিক আছে। তো আর এখানে আছে জিরা রাইস। তো এইগুলো আমরা এখন খেতে বসছি। আর ডিম ভাপা জিরে রাইসটা আজকে তিন্নি বানিয়েছে, আর আমি বানিয়েছি ইলিশ মাছ, ঠিক আছে। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর এই যে তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, খাও তুমি খাও না, তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, আর এদিকে আমিও খাচ্ছি, ঠিক আছে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, সবাইকে শুভ চতুর্থীতে অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই ঠাকুর দেখতে যাও ঠিক সাবধানে, সবাই ঠাকুর দেখবে। আর ওয়েদার তো সেরকমই, মানে বর্ষার মতন অবস্থা, তবুও তার মধ্যে আমাদের বেরোতে হবে, তাই না? দুর্গা পুজো তো আমাদের সারা বছরের অপেক্ষা, সেই জন্য আমাদের দেখতেই হবে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আজকে খেয়ে নিয়ে আগে, খিদে পেয়ে গেছে গো। হ্যালো বন্ধুরা, আমাদের এখন লাঞ্চ কমপ্লিট হলো। আর লাঞ্চ কমপ্লিট করে এখন একটু বিছানায় এসেছি রেস্ট নিতে। আর আজকে অনেক কাচাকুচি করেছিলাম জানো তো, আজকে কাচাকুচি দু চারটে করেছি, কিন্তু গতকালের যা কাচাকুচি ছিল সব ভিজে ছিল, কোনো কিচ্ছু শুকোয়নি জানো তো। আর সেইগুলো সব এধার ওধার সব পড়েছিল। আর সব তোলা পাড়া পাট করা করতে না এত টাইম লেগে গেছিলো যে বলার কথা নয়। তো এখনও দেখো না, এই যে পর্দাগুলো রাখা রয়েছে, পর্দাগুলো রাখা রয়েছে, এগুলো এখনও জানলাতে সব লাগাতে হবে, জানলাগুলো ফাঁকা পড়ে আছে। এরপরে পর্দা শুধু দরজাগুলো লাগানো হয়েছে, দরজাগুলো লাগানো হয়েছে, এই দরজাগুলো, তারপরে ওইদিকে দরজাগুলো সব লাগানো হয়েছে, আর জানলাগুলো লাগানো হয়নি এখন। ওই ঘর এই ঘর, দু তিনটে ঘরের এখন জানলা সব লাগাতে হবে। এর মধ্যে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি মানে সেই বৃষ্টি একেবারে। তারপর আর আজকে তো তিনি যেগুলো রান্না করেছিল খুবই সুস্বাদু একদম, ডিমের ভাপা করেছিল আর জিরা রাইস করেছিল, আর আমি তো করেছিলাম ইলিশ মাছ। তো খুব ভালো হয়েছিল খেতে, সত্যি খুব ভালো হয়েছিল, খুব লাইট কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আসলে ও রান্নাটাই ভীষণ ভালো করে, খুব মনোযোগ দিয়ে খুব ভালো রান্না করে, তো সেই জন্যে রান্নাটা বেশ খুব টেস্টি করে হয়। তো এখন আপাতত কিছুক্ষণ কাজকর্ম কিছু নেই, কিছুক্ষণের জন্য রেস্ট, তারপরে সন্ধেবেলা হলে আবার চা খেয়ে আবার সব কিছু কাজ শুরু হবে আর কি। তো আবার দেখো কীরকম মেঘ করে এসেছে, তোমাদের দেখাচ্ছি, যেন মনে হচ্ছে কালো হয়ে এসছে, প্রচণ্ড বৃষ্টি হবে। দেখো বন্ধুরা কীরকম আকাশ একদম মানে কালো হয়ে আছে। একবার তো মানে ভীষণ বৃষ্টি হলো, আবার সেই রকম বৃষ্টি মনে হচ্ছে আবার আসবে। এই পুজো আসছে আর এরকম বৃষ্টি ভালো লাগে বলো বন্ধুরা? কি করে সবাই ঠাকুর দেখতে যাবে, আর তার আগে কি করে সব কিছু শুকোবে, জামা কাপড় কিছু, মানে একদম খুব মুশকিল কাণ্ড হয়ে যাচ্ছে জানো তো। তো ফ্যানের তলায় সব কিছু শোকাতে হচ্ছে, কোনোটাই রোদ্দুরে শুকাচ্ছে না। আর আজকে একবার রোদ্দুর সকালে একটু দিয়েছিল, তিনতলায় দিয়েছিলাম। তিনতলায় আমি সাহস করে কোনোদিনই দিই না, কারণ বৃষ্টি আসবে তো, আর ততক্ষণ সব শুকিয়ে গিয়ে ভিজে যাবে, তো যার জন্য আজকে দিয়েছিলাম। আর হঠাৎ করে এমন জোরে বৃষ্টি আসে, প্রথম যে বৃষ্টিটা আসছে না, তাতে বেশ বড় বড় ফোঁটা, একদম বড় বড় ফোঁটা একেবারে, তাতেই সব ভিজে যাচ্ছে। তো গেলাম বন্ধুরা দৌড়ে দৌড়ে গিয়ে আনতে গেলাম, ততক্ষণে সব ভিজে গেল। তো এই হচ্ছে প্রকৃতির কথা।
সবাই যাতায়াত করছে। এখন বিকেল 4টে বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেল। যদি এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, তবুও সন্ধে হওয়ার টাইম এখনও হয়নি, তাতেই অন্ধকার অন্ধকার হয়ে এসছে। আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। আর হচ্ছে যে সমস্ত বন্ধুরা আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আসেনি তারা আমার পরিবারে এসো, অনেক ভালোবাসা দাও, ঠিক আছে? কালকে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, বাই।